সেই সকাল থেকে কাজ করতে করতে ফায়ার সার্ভিসের টিম ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে এখানে বসে আছে। আমি যখন সকালে এখানে এসেছি, তখন এখানে যারা স্থানীয়রা উপস্থিত ছিলেন, তারা বলল, আমাদের লক্ষ্মীপুরের ফায়ার সার্ভিসের টিম আসতে 2 ঘন্টা লেগেছে, আর চৌমুহনীর যে ফায়ার সার্ভিসটা, ওটা তার আগেই চলে আসলো। ফায়ার সার্ভিস এবং ডুবুরি আর চন্দ্রগঞ্জ থানার পুলিশ সকাল থেকে উদ্ধার কাজে নিয়োজিত ছিল। এই গাড়িটা এখানে পড়ছিল, এখান থেকে গাড়িটা এখন উঠিয়ে নিয়ে গেছে আমাদের চন্দ্রগঞ্জ থানাতে। এমনও হতে পারে এখনো অনেকে বলতে পারবে না তাদের স্বজন মারা গেছে। তো কারণটা হচ্ছে, যেহেতু ডুবুরি নামছে আর কয়েকজনের খোঁজ পাওয়া গেছে, গাড়িতে থাকা বাকি লোকজনের খোঁজ এখনো পাওয়া যায় নাই। আর তার জন্যই ডুবুরি টিম আসলো পানির ভিতরে মৃতদেহ আছে কিনা সেটা উদ্ধার করার জন্য। অনেক পরিশ্রম করতেছে ডুবুরি টিমেরা। শোকাহত পরিবারের জন্য সমবেদনা জানাই, যাদের স্বজন হারিয়েছে আর্তনাদে তাদের পরিবার এবং কি তাদের বাড়ির সকলের। আল্লাহ সবাইকে শোক সইবার তৌফিক দান করুক।